মাঝে মাঝে আমার মনে হয় যে জাতি হিসেবে আমরা খুবই বিস্মৃত পরায়ণ জাতি, মানে খুব সহজেই ভুলে যাই, নিজের অতীতের কথা ভুলে যাই, নিজের কুৎসিত চেহারার কথা ভুলে যাই, নিজের অর্জনের কথা ভুলে যাই এবং নিজের প্রত্যাশার কথা মাঝে মাঝে ভুলে যাই। এই যে একটা আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো, যে অভ্যুত্থানের তোড়ে একটা বিশাল স্বৈর শাসক বিদায় নিতে বাধ্য হলো সাঙ্গপাঙ্গ সহ, তার সহযোগীরা সহ, সেই অভ্যুত্থানটা আমরা কিসের বিনিময়ে পেলাম?
বিএনপি ওয়াকারের হয়ে খেলছে বা ওয়াকারের কথায় বিএনপি চলছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এবং প্রফেসর ইউনূসের মধ্যে সাম্প্রতিক নানান ঘটনার আসল রহস্য অবশেষে ফাঁস হয়েছে। যদিও বরফও কিছুটা গলেছে। সেনা সদরের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করে জানানো হয়েছে, না সরকারের সাথে আমাদের কোনো বিভেদ নেই, আমরা কাজ করছি, একসাথে কাজ করছি, আমরা একে অপরের পরিপূরক, আমরা সরকারের আন্ডারেই আছি। কিন্তু আসলে এই সেনাপ্রধানের সাথে যে দ্বন্দ্ব, এটা স্পষ্ট। এটা ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ লোকজন, প্রেস সচিব বা আসিফ মাহমুদ, এদের বক্তব্য স্পষ্ট হয়েছে যে এটা সেনাপ্রধানের সাথে ঝামেলা চলছে। আর আমরা এটা স্পষ্ট করেছি, বাংলাদেশের রাজনীতিতে এখন দুইটা পক্ষ, সেনাপ্রধান ভার্সেস ওয়াকার, সেনাপ্রধান ভার্সেস ইউনূস।
খতম হয়ে গেল ওয়াকার। মানে খলিলের বিরুদ্ধে খেলতে গেলেই ওয়াকারের অবস্থা শেষ হয়ে গিয়েছে। ওয়াকার যে একজন আগা গোড়া মিথ্যাবাদী, অসভ্য, জাতিবিরোধী, আজকে এটা প্রমাণ করে দেব। তার আগে একটা কথা অবশ্যই বলা বাঞ্ছনীয়, সেটি হলো ডক্টর ইউনূসের সরকারের মধ্যে যেসব উপদেষ্টারা আছেন, ছাত্ররা ব্যতীত, এরা কেউই খলিলের আশেপাশেও নাই যোগ্যতা, খলিলের সাথে সামান্য তুলনা করার মতো অবস্থায় নাই। dr yunus তো ফার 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 হাই, অনেক উপরে, অনেক দূরে।
আসসালামু আলাইকুম। কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন, নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে। কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে, কিছু প্রশংসার যোগ্য হয়েছে, নানান বৈঠক হয়েছে, সমাবেশ হয়েছে। কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো। ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের কথা বলছেন, যেটা নাহিদ দাবি করছে, এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। আর এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব, এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসেবে যিনি।
দর্শক, আপনারা জানেন যে শুরু থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিতে পারেনি বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আপনাদের হয়তো মনে আছে, যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় তখন এই ওয়াকারুজ্জামান বলেছিলেন, সর্বশেষ আমি বুকে পাথর বেঁধে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মেনে নিচ্ছি। এবার এই ওয়াকারুজ্জামানের গোপন তথ্য তুলে ধরে দুর্বল জায়গায় আঘাত করলেন বাংলাদেশের কিছু রাজনৈতিক বিশ্লেষক। এক প্রকার বলতেও পারেন ওয়াকারুজ্জামানের মুখোশ উন্মোচন করে দিলেন তারা। এবারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে ওয়াকারুজ্জামান এবং বিএনপি একটি নতুন খেলায় প্রস্তুত করতে যাচ্ছে। চলুন এবারে আমরা দেখে আসি সেনাপ্রধান কোথায় কিভাবে কোন ঘটনাটি ঘটিয়েছে এবং আরও সামনে ঘটাতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন, নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে। কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে, কিছু প্রশংসার যোগ্য হয়েছে, নানান বৈঠক হয়েছে, সমাবেশ হয়েছে। কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো। ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের কথা বলছেন, যেটা নাহিদ দাবি করছে, এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। আর এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব, এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসাবে যিনি চিহ্নিত, তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যেটা এই মুহূর্তে উত্তাল পাতাল আর একটা পরিস্থিতি তৈরি করছে। তিনি বলছেন যে dr yunus এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে, কথা কিন্তু সত্য। আওয়ামী লীগ ঘটিয়েছে এগুলা, যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাদের দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না। শেখ হাসিনার সাথে তার পার্সোনাল শত্রুতা আছে, কারণ তাকে শেখ হাসিনা দিন শেষে বহুত নাড়াচাড়া করছেন, যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন এটা ব্যাখ্যা আছে যে আওয়ামী লীগকেও তিনি বিভাজন করছেন। মাসুদ কামালের দাবি, dr yunus বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসার পরে জাতির মধ্যে বড় ধরনের একটা বিভাজন করে ফেলছেন। আওয়ামী লীগ যেমন করছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই ট্যাগে যারে খুশি তারে ধরাই দিত, জঙ্গি ট্যাগ দিয়া, তারপর হচ্ছে রাজাকারের এরকম ট্যাগ দিয়া, দাড়ি টুপি থাকলে, এরকম কিন্তু অনেক ঘটছে, করছে আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কোন রকম সুযোগ নেই। আবার এই মুহূর্তেও ডক্টর ইউনূসের শাসন আমলে ফেসিবাদের দোসর হলে এটা করা যাবে না, নির্বাচন নিয়ে কথা বললে ফেসিবাদের দোসর, ওইটা করলে ভারতের এজেন্ট, ওইটা করলে আমাদের কমেন্টগুলোতেও আসে, এগুলো আসে। তাহলে টেগিং এর যে রাজনীতি, এটা কি ডক্টর ইউনূসের সরকার বন্ধ করতে পেরেছেন? পারেননি। তিনি কি কোনো দলকে রিপ্রেজেন্ট করেন? না, তিনি তো নিরপেক্ষ সরকার। কিন্তু তার নিরপেক্ষতাকে তিনি ধরে রাখতে পারছেন? কোনোভাবে পারেন নাই। এনসিপির প্রতি তার আশীর্বাদ, তার ভালোবাসা, সাপোর্টিং, সরকারি বিভিন্ন সেক্টরকে কাজে লাগানো, এগুলো কিন্তু মানুষের কাছে প্রকাশ্য, এবং তারপর তার যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশ্য, আর যার কারণে তিনি সমালোচনার মুখে পড়ে গেছেন। ইভেন বিএনপি যে বলতেছে ঈদের পরে তারা বিশাল আন্দোলনে নামবে, অলরেডি আগামীকালকে পনেরো লক্ষ মানুষ তারা ঢাকা শহরে আনতেছে। এই সিচুয়েশনগুলো সরকারকে একটা টাইট সিচুয়েশন ক্রিয়েট করবে। বাট dr yunus সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না, উনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন এক এক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলোকে তিনি বলছেন যে dr yunus শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু উনার আমলে দেশে কি শান্তি বাড়ছে? কেউ কেউ বলছেন বাড়ছে, কেউ কেউ বলছেন ভাই কাদের বাড়ছে? এনসিপির নেতাকর্মীদের বাড়ছে, বাকিদের কেউই শান্তিতে নাই। রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? মাসুদ কামালের এই বক্তব্য শতভাগ যৌক্তিক। ঘটতেছে বাংলাদেশে, রাস্তায় একজন পিটাইতেছে, বলতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, এটি তার পরিচয়। সত্য মিথ্যা জানার টাইম নাই, পিটাও, মব করো, লুটপাট করো। তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে, কারণ কি সরকারে অনেক ঘটনা ঘটে, আবার এই মবদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা। তো তিনি বলছেন যে ডক্টর ইউনূসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না। যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, বিএনপি বলতেছে আদায় করে নেবে অনেক ক্ষেত্রে, তো সে আদায় করার যদি সিচুয়েশন হয়, ডক্টর ইউনূসের স্বাভাবিক পদত্যাগ হবে না, মানে স্বাভাবিকভাবে তিনি বিদায় নিতে পারবেন না, তাকে হয়তো স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে অথবা তাকে বাধ্য করা হবে, এমনটাই কিন্তু আশঙ্কা রাজনৈতিকভাবে চলছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
বিএনপি ওয়াকারের হয়ে খেলছে বা ওয়াকারের কথায় বিএনপি চলছে। ওয়াকার যে বক্তব্য লিখে দেন ডক্টর ইউনূসের কাছে, সেটা সেটা ফটোকপি করে নিয়ে যান সালাউদ্দিনরা, এবং dr yunus একটা কপি পড়েন আর সালাউদ্দিন একটা কপির দিকে তাকিয়ে থাকেন, আর ডক্টর খন্দকার মোশাররফ গালে হাত দিয়ে থাকেন, আর মঈন খান আর আমির খসরু মাহমুদ চৌধুরী ফেসবুক চালান। তো দর্শক, এই যে নানান উত্তেজনা, ওয়াকারের প্রতি বিরক্ত হয়ে বা ওয়াকারকে সরানোর চেষ্টা, গোপন বৈঠক, আহ নানান কিছু, তো এই উত্তেজনাটা কেন, কি জন্য? সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এবং প্রফেসর ইউনূসের মধ্যে সাম্প্রতিক নানান ঘটনার আসল রহস্য অবশেষে ফাঁস হয়েছে। যদিও বরফও কিছুটা গলেছে। সেনা সদরের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করে জানানো হয়েছে, না সরকারের সাথে আমাদের কোনো বিভেদ নেই, আমরা কাজ করছি, একসাথে কাজ করছি, আমরা একে অপরের পরিপূরক, আমরা সরকারের আন্ডারেই আছি। তো দর্শক, কিন্তু আসলে এই সেনাপ্রধানের সাথে যে দ্বন্দ্ব, এটা স্পষ্ট, এটা ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ লোকজন, প্রেস সচিব বা আসিফ মাহমুদ, এদের বক্তব্য স্পষ্ট হয়েছে যে এটা সেনাপ্রধানের সাথে ঝামেলা চলছে। আর আমরা এটা স্পষ্ট করেছি, বাংলাদেশের রাজনীতিতে এখন দুইটা পক্ষ, সেনাপ্রধান ভার্সেস ওয়াকার, সেনাপ্রধান ভার্সেস ইউনূস। তা বাজারে এসেছিল ওয়াকারের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে যেটা ছড়িয়ে দেওয়া হয়েছিল যে না, আমরা চট্টগ্রাম বন্দর এবং এটা সেনা সদরের ব্রিফিং এ উঠে এসেছে, চট্টগ্রাম বন্দর এবং মানবিক করিডোর ইস্যুতে সিরিয়াস, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করতে দেব না। মানে এমন একটা ভাব যে চট্টগ্রাম বন্দর এবং মানবিক করিডোর এই দুইটি হচ্ছে সবকিছুর মূল। এই এই দুইটা নিয়েই সেনাপ্রধান দেশের পক্ষে আর dr yunus দেশ বিক্রি করে দিচ্ছেন। বাজারের তথ্যটা এইভাবে পরিকল্পিতভাবে ডিজিএফআই এর মাধ্যমে ওয়াকার ছড়িয়েছেন এবং ডিজিএফআই এর মদতপুষ্ট মিডিয়াগুলো এভাবেই প্রচার করেছে এবং আওয়ামী লীগের লোকজন বা অন্য সবাই ধন্যবাদ জানিয়েছে, এটা বলে যে না, ওয়াকারকে ধন্যবাদ, সেনাবাহিনী এখন আশার বাতিঘর, ভরসার প্রতীক, কারণ তিনি এই চট্টগ্রাম বন্দর দিতে যাচ্ছেন না। BNP narrative, Awami League narrative এটাই, চট্টগ্রাম বন্দর মানবিক করে এর বিরুদ্ধে আর্মি চিফ দাঁড়িয়েছে। কিন্তু আসলে কি এগুলো? নেভার, এগুলো সব খোলস। তাহলে আসল দ্বন্দ্বের পয়েন্ট অফ ডিসকর্ডটা আসলে কি? বিবাদের মূল বিষয় হচ্ছে ডিসেম্বর নির্বাচন।
এই জন্যে যারা এটা জানেন তারা স্পষ্ট যে ডিসেম্বর নির্বাচন হতে দেওয়া যাবে না, জনগণ ডিসেম্বর নির্বাচন কিছুতেই মানবে না, ক্লিয়ার কথা। যেমন সার্জিস আলম বলেছেন জুলাইয়ের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয় সার্জিস, আর ডিসেম্বরের মধ্যে জুলাইয়ের বিচার হওয়া একদম সম্ভব নয়। আর দেখেন, আর ডিসেম্বর নির্বাচনের রহস্যটা কি? দুইটা রহস্য, একটা হচ্ছে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের মধ্যে দ্বন্দ্বের রহস্য হচ্ছে ডিসেম্বর নির্বাচন, অন্য কিছু ওগুলো ফাও কথা। মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনাই হয়নি, মানবিক করিডোর নিয়ে আসলে কোনো আলোচনা হলে সবার আগে প্রতিক্রিয়া দেখাতো মিয়ানমারের জান্তা গভর্নমেন্ট, কিন্তু তারা কিছুই বলেনি। এই জন্যই ওয়াকারের ডেডলাইন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর ডিসেম্বরের মধ্যে নির্বাচনকে কেন্দ্র করেই এই ডক্টর ইউনূসের সাথে যত ঝামেলা, যত দ্বন্দ্ব। তাহলে রহস্য বুঝতে পারছেন এই ডিসেম্বর নির্বাচনে কি মধু? ডিসেম্বর নির্বাচন হচ্ছে আওয়ামী লীগের বিচার না করার মধু, আওয়ামী লীগকে বাঁচানোর মধু, আর সেটা নিয়েই যত ঝামেলা। আর এই জন্যই ডিসেম্বর নির্বাচনের কথা বারবার বলছে ওয়াকার, আর এই জন্যই বিএনপির সাথে ভারত বিএনপিকে এটাই বুঝিয়েছে যে ডিসেম্বর নির্বাচন করো, নইলে কিন্তু কয়েক মাস দেরি হলেও dr yunus আওয়ামী লীগের ফাঁসি দিয়ে যাবে, আর আওয়ামী লীগের একবার ফাঁসি হলে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না, ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না। তা আসল মধুটা এই জায়গায় আশা করি বোঝাতে পেরেছে, এটা এনসিপির লোকজন বুঝতে পারছে। এ কারণে তাদের বক্তব্য জুলাইয়ের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন না, এর মানে ডিসেম্বর নির্বাচন তারা মানবে না। আর দিন শেষে এই যে আওয়ামী লীগের বিচার যাতে না হয় এই জন্য ডিসেম্বর নির্বাচন করে ক্ষমতায় যারাই আসুক, মানে এটা এটা বাংলাদেশে কায়েম হবে না, এটা হতে দেওয়া হবে না। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, নির্বাচনের আগে গণহত্যার বিচার করতে হবে এবং জুলাই গণ ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে। আমরা নির্বাচন চাই, তবে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপর জাতীয়। স্থানীয় সরকার নির্বাচন আগে না হলে সরকারি দল স্থানীয় সরকার নির্বাচনের প্রভাব বিস্তার করবে। জুলাই আন্দোলনের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। কথা ক্লিয়ার। মানে এই জায়গাটা হচ্ছে রাজনীতির রেড লাইন। এই জায়গাটা ওয়াকারের বাপেও ক্রস করতে পারবে না, বিএনপি ক্রস করতে পারবে না, ইউনূসও পারবে না। অতএব দর্শক, রহস্য আশা করি বুঝতে পেরেছেন আর সমাধানও বুঝতে পেরেছেন। সমাধান হচ্ছে বিচার আগে কোনো নির্বাচন নয়। এখন বিচার বা ফাঁসির রায় এটা কার্যকর হয়, এটা যদি নভেম্বরে হয় ঠিক আছে, তাহলে ডিসেম্বর নির্বাচন হোক, তখন কোনো আপত্তি নেই। তাহলে ডিসেম্বরের নির্বাচন মানা না মানা এগুলো রিলেশনস আওয়ামী লীগের বিচার করা না করার সাথে, আশা করি বুঝতে পেরেছেন।
খতম হয়ে গেল ওয়াকার, মানে খলিলের বিরুদ্ধে খেলতে গেলেই ওয়াকারের অবস্থা শেষ হয়ে গিয়েছে। ওয়াকার যে একজন আগা গোড়া মিথ্যাবাদী, অসভ্য, জাতিবিরোধী, আজকে এটা প্রমাণ করে দেব। তার আগে একটা কথা অবশ্যই বলা বাঞ্ছনীয়, সেটি হলো ডক্টর ইউনূসের সরকারের মধ্যে যেসব উপদেষ্টারা আছেন, ছাত্ররা ব্যতীত, এরা কেউই খলিলের আশেপাশেও নাই যোগ্যতা, খলিলের সাথে সামান্য তুলনা করার মতো অবস্থায় নাই। dr yunus তো ফার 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 হাই, অনেক উপরে, অনেক দূরে। খলিলের সাথে এরা তুলনা করার যোগ্য না। এই খলিলকে নিয়োগ দেওয়ার পর থেকে এই তৌহিদ, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, আসিফ নজরুল, রিজওয়ানা এবং ব্রিটিশদের দালাল খান, এক খান বাহাদুরের নাতি ওয়াকারুজ্জামান, এদের কলিজা পোড়া শুরু হয়ে গেছে আর ভারতের পেটে পাতলা পায়খানার লক্ষণ দেখা দিয়েছে। ঘটনাটা কি দেখেন, ওয়াকার প্রথম থেকেই বেইমান, ভারতপন্থী বা হাসিনাপন্থী। তার নিয়োগ দিয়েছে ভাই শেখ হাসিনা, খুনি, সে একজন খুনি। ওয়াকারের নিয়োগ দিল কে? একজন খুনি শেখ হাসিনা। শেখ হাসিনা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, অর্থাৎ প্রধানমন্ত্রী বলি, প্রধান উপদেষ্টা বলি, সরকার প্রধান থাকেন আপনার যে কোনো সরকারের প্রতিরক্ষা মন্ত্রী আমাদের দেশে। তো সেই হিসাবে ওয়াকার প্রতিরক্ষা মন্ত্রী, শেখ হাসিনা প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। তো প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে শেখ হাসিনা ওয়াকারকে নিয়োগ দিয়েছেন। তাহলে ওয়াকারের খুনিকে, ওয়াকারের নিয়োগদাতাকে একজন খুনি না, ওয়াকারের খুনি না, ওয়াকারের নিয়োগদাতা হলেন একজন খুনি, সে হলো শেখ হাসিনা। আরেকজন আছে অ্যাপ্রুভ করা লোক, সে কে? চুপ্পু, একজন চোর, ধরা খাইছে, দুই বছর জেল খাচ্ছে কিন্তু চুপ্পু। আরেকজন আছে কে? আব্দুল হামিদ, একটা কাটটা খাট্টা চরিত্রহীন চোর, বিড়ি চোর, সে হলো বিড়ি চোর, সে নিজের মুখে বলছে সে বিড়ি চোর। তাহলে কি বোঝা গেল ব্যাপারটা কি খুব পরিষ্কার না? এই যে ডক্টর খলিলকে নিয়োগ দেওয়ার কারণে আসিফ নজরুল ভাবছে, আয় হায়, ইউনূসের যদি খোসায় খাসায় আমি পদত্যাগ করাই তাহলে আমার যে প্রধান উপদেষ্টা হবার একটা সমূহ সম্ভাবনা আছে সেটা তো আর হলো না। আসিফ নজরুল একটু খেপলো। খলিলকে নিয়ে জ্বালার কারণ হলো খলিল আসলে নিরাপত্তা ব্যবস্থাটা বুঝে, খলিল স্যার বলি, আসলে আমরা খলিল বলি মিডিয়ার হিসাবে, ওনার নাম নেওয়ার যোগ্যতা আমাদের নাই, ডক্টর ইউনূসের নাম নেওয়ার যোগ্যতা আমাদের আছে। হ্যাঁ, এই দেশে dr yunus অন্ধর অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছে। ধরেন একটা মানুষ জীবনেও আয়না দেখে নাই, একটা শিশু জীবনে আয়না দেখে নাই, এখন তার সামনে যদি আপনি আয়না ধরেন সে আশ্চর্য হবে না, আমার ভিতরে আরেকজন দেখা যাচ্ছে, এ কে? আর যে অন্ধ তার কাছে আয়নার কোনো মূল্য আছে? মাথা আশ্রানোর কোনো মূল্য আছে না। এই dr yunus অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছেন। ইউনূস এই যে খলি কি বলে ওয়াকার টোয়াকার, এরা অতে ওয়াকার, ওই লাকি এক স্লোগান দিছিল না, শয়তান, শাহবাগের শয়তান লাকি, অতে ওয়াকার তুই ভারতী তুই ভারতী, আতে আওয়ামী লীগ তুই ভারতী তুই ভারতী, এই যে স্লোগানের মতো হয়ে গেছে, অতে ওয়াকার আতে আওয়ামী লীগ, খতে খলিল, খলিলের খেলায় ওয়াকার নিজেই খেলে গেছে, শেষ। এটা আমার, আপনি বিশ্বাস করেন, ওয়াকার জীবনেও ক্ষমতা নিবে না। তার কাজ হলো বিরক্ত করা। ধরেন আসিফ নজরুলকে দিয়ে বিরক্ত করাবে, মাহফুজ আলমকে দিয়ে বিরক্ত করাবে, হম নুরু বিপি নূরকে দিয়ে বিরক্ত করাবে, ডক্টর ইউনূসকে, যেগুলো একটু দালাল লোভী এদেরকে ব্যবহার করবে, তৌহিদকে দিয়ে বিরক্ত করাবে, এক একবার এক একজনকে দিয়ে বিরক্ত করাবে, কিন্তু ওয়াকার জীবনেও পাওয়ার নিবে না।
এরপরে তৌহিদ, তৌহিদ চিন্তা করলো আমি আমেরিকার সাথে, মালয়েশিয়ার সাথে, সিঙ্গাপুরের সাথে, চীনের সাথে যেভাবে পররাষ্ট্রনীতি নিয়ে কথা বললাম, খলিলের সাথে এখন আমাকে আলাপ করতে হবে, তাহলে আমারও একটু স্বাধীনতা খর্ব হলো। ওয়াকার তো ভাবলো আয় আল্লাহ, আমি তো সরাসরি একটু ডক্টর ইউনূসের সাথে দেখা করতাম প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে, এখন আমাকে রিপোর্ট করতে হবে খলিলের কাছে, ডক্টর খলিলের কাছে। খলিল এখন তার বস। ওয়াকারের তো মাথা খারাপ। এবার ওয়াকার কি করলো, ওয়াকার আসিফ নজরুলের সাথে কথা বললো, নিরাপত্তা উপদেষ্টা ওই সরি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদের সাথে কথা বললো। তৌহিদ একটু হালকা শয়তান, বুড়া শয়তান, বয়স আশির কাছাকাছি হয়েছে, শেখ হাসিনার সুবিধাভোগী। এদের সাথে কথা বললো, কথা বলে তৌহিদকে দিয়ে একটা করিডোর নিয়ে কথা বলাইলো। আসিফ নজরুল এটাতে খোঁচা দিল, প্রথম আলো আসিফ নজরুলের কথা মতো লিখলো, যে লিস্টটা লিখলো করিডোর নিয়ে। এবার শুরু করলো এই যে জাহিদ টেকের জাহিদ, মঞ্জুর আলম পান্না, সত্য মিথ্যা রান্না, তারপর আপনার এই যে মাসুদ কামাল, এরা এসব মিথ্যা কথা বলার সময় ওই যে মঞ্জুর আলম নিকি, মঞ্জুর আলম নিকোল না, আপনার রোকসানা আঞ্জুম নিকোল, সংক্ষেপে বলে run, R A N run, মানে রোকসানা, এতে Anjum, hmm N A Nicole, run, R A N, R A Roksana, এতে Anjum, N A Nicole, run, Nicole. আরেকটা আছে না salman f rahman, চোরের কর্মচারী, salman f রহমানের কর্মচারী খালেদ মহিউদ্দিন, সে ওখানে বসে বসে দুইজনকে দাওয়াত দিল, ওই করিডোর নিয়ে লিখলো, অথচ করিডোর নিয়ে কোনো কথাই হয়নি। দেশের যদি অর্থনৈতিক অবস্থা খুব ভালো হইতো, টাকা পয়সা থাকতো, তাহলে নিত আরামে কয়দিন দেশ চালাইতো। এখন এই ক্ষমতা নেওয়ার সাথে সাথে ধরেন ফরেনাররা, আমাদের যারা প্রবাসী, তারা রেমিটেন্স বন্ধ করে দিবে, বিশ্বব্যাংক ঋণ দেওয়া বন্ধ করে দিবে। এরপরে রিস্ক আছে খালেদ ও কি খালেদ মোশাররফের মতো চট থাপ্পড় খেতে পারে ওয়াকার মানুষের। হ্যাঁ, সবাই অনেক ভালো থাকবেন।
মাঝে মাঝে আমার মনে হয় যে জাতি হিসেবে আমরা খুবই বিস্মৃত পরায়ণ জাতি, মানে খুব সহজেই ভুলে যাই, নিজের অতীতের কথা ভুলে যাই, নিজের কুৎসিত চেহারার কথা ভুলে যাই, নিজের অর্জনের কথা ভুলে যাই এবং নিজের প্রত্যাশার কথা মাঝে মাঝে ভুলে যাই। এই যে একটা আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো, যে অভ্যুত্থানের তোড়ে একটা বিশাল স্বৈর শাসক বিদায় নিতে বাধ্য হলো, সাঙ্গপাঙ্গ সহ, তার সহযোগীরা সহ, সেই অভ্যুত্থানটা আমরা কিসের বিনিময়ে পেলাম? কোন প্রত্যাশা ছিল সেই অভ্যুত্থানের সঙ্গে?
এবং সেই অভ্যুত্থানে জয়লাভ করতে কারা প্রাণ দিল? তারা সবাই কি রাজনৈতিক কর্মী ছিল? তাদের সঙ্গে কি শেখ হাসিনা কিংবা তার সরকারের কোনো ব্যক্তিগত বিরোধ ছিল? সবার সঙ্গে ছিল? ছিল না। একটা সংঘবদ্ধ শক্তি, একটা দুঃশাসনের কারণে দেশের সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই বঞ্চিত, সেই ক্ষতিগ্রস্ত, সেই ক্ষুব্ধ মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছিল সেই স্বৈর শাসকের বিরুদ্ধে। এখানে কিন্তু কোনো কেবল ওই যে কয়েকজন ছাত্রকে আপনার সামনে দেখেন যারা নাকি নিজেদেরকে সিপাহসালার বলে দাবি করে, তারা কিন্তু মূল শক্তি নয়। মূল শক্তি আরো অনেক বড় শক্তি, যে শক্তিকে আপনি একটা দুইটা চেহারা দিয়ে ধারণ করতে পারবেন না, একটা দুইটা লোকের চরিত্র দিয়েও বুঝতে পারবেন না। এখন অনেককে আমরা দেখি যারা নাকি সেই সিপাহসালার বলে দাবিদার, তাদের বিভিন্ন চারিত্রিক বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখি এবং হতাশ হই যে এরাই দেশকে এরাই দেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে, অথবা এদের কারণে কি স্বৈরাচার পতন ঘটেছে, না তাদের কারণে ঘটেনি, তারা বাই চান্স সামনে তখন ছিল, অথবা যারা মূল কারিগর তারা এই দাবিটা করেনি এবং তাদেরকে আমরা ভুলে গেছি। যারা জীবন দিয়েছে তার চেয়ে বড় ত্যাগ তার হয় না, তাদেরকেও আমরা ভুলে গেছি। এখনো মাঝে মাঝে দেখি তারা মানে পুনর্বাসন হওয়ার যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে গড়িমসি এখনো দেখি। সর্বশেষ যে উদাহরণটা দেখলাম, এটা নিয়ে আমি আলোচনা করতে চাইনি গত দুদিন, আমার কাছে খারাপ লেগেছিল। আমি ভেবেছিলাম এত বড় একটা ঘটনা সবাই তো বলবেন, ঠিক আছে সবাই বললে আর আমি আর কেন বলি, কিন্তু আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম এটা নিয়ে তেমন কোনো আলোচনাই হলো না। সেটা কি? সেটা হলো জুলাইয়ের অভ্যুত্থানে, জুলাই আগস্টের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, সেখানে যারা আহত হয়েছিলেন সেই আহতদের মধ্যে চারজন একসঙ্গে প্রতিবাদ করতে গিয়ে একসঙ্গে বিষ পান করেছিলেন। তারা এই জীবন আর রাখতে চাননি। এত বড় একটা ঘটনা, কারো কোনো হেলদোল নেই, সবাই ব্যস্ত ওই সচিবালয়ের কর্মকর্তাদের কি স্ট্রাইক, ওইটা নিয়ে ব্যস্ত তারা। এর দাবি, তার দাবি, কার ছুটির দাবি, কার ঘুষ খাওয়ার দাবি, এগুলি নিয়ে তারা ব্যস্ত। কে মান অভিমান করতেছেন, কে বলতেছেন না এটা বললে কিন্তু আমি আর থাকবো না, ওইটা নিয়ে ব্যস্ত। ইলেকশন কবে হবে, এক কথা বলেছি ডিসেম্বর থেকে জুন, এ এ নড়চড় আমরা করবো না, কেন নড়চড় করবো না তাও বলে না, কিন্তু এ নড়চড় আমি করবো না, তারা ওইটা নিয়ে ব্যস্ত। কে কিংস পার্টি, কিংস পার্টিকে আরো কত সুযোগ সুবিধা দেওয়া যায়, তাদেরকে কিভাবে মানুষের মধ্যে পুনর্বাসিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে সময় বিনিয়োগ করা যায়, তারা ওইগুলি নিয়ে ব্যস্ত। এই যে ছেলেগুলো, চারজন ছেলে, এর ঘটনা ঘটেছে রবিবার, আজকে আমি অনুষ্ঠান করছি মঙ্গলবার দিন, একদিন আগের ঘটনা বলছি আমি। রবিবার দিন দুপুরে এই চক্ষু হাসপাতাল যেটা আছে আগারগাঁওয়ে, সেখানে হাসপাতালের পরিচালকের রুমে এই জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মানে সিইও এই ভদ্রলোক বৈঠক করছিলেন। এই সিইও আবার একজন আবার আর্মি পার্সন, মানে পুরোপুরি জুলাই ফাউন্ডেশনটাকে একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে আর কি। যাই হোক, তারা যারা করছে করছে। সেখানে চারজন স্টুডেন্ট, মানে চারজন এরকম আহত, জুলাই অভ্যুত্থান আন্দোলনে আহত, তাদের চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ নষ্ট হয়ে গিয়েছে। তারা সেখানে গিয়েছিল তাদের দাবির জন্য। দাবির তাদের একটাই, তারা কি বলেছিল যে কালকে থেকে আমাদের সবাইকে পোলাও দিতে হবে, আমাদেরকে মুরগির রান দিতে হবে, এটা বলেছিল? এটা বলেনি। তারা তাদের সুচিকিৎসার দাবি নিয়ে গিয়েছিলেন। তারা যে অঙ্গটা এই আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত করেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা তারা দান করেছে আন্দোলন আন্দোলনের জন্য, সেই জিনিসটার একটা চিকিৎসা চেয়েছিল যে আমার চোখটা একটা চিকিৎসা করেন যাতে আমি চলে ফিরে খেতে পারি। এই দাবিটা করেছিল। এই দাবিটা কি অন্যায় কোনো দাবি? তাকে সিইও সাহেব বলতেছেন উনি ব্যস্ত আছেন এখন, উনি এখন মিটিং করতেছেন, আপনারা পরে আসেন, অপেক্ষা করেন। কারণ উনি অপেক্ষা করবে কেন? ওদের কারণে ভাই তুমি সিইও হয়েছো। কি এক লেফটেন্যান্ট কর্নেল, উনি সিইও এটার। ওদের কারণে আপনি সিইও হয়েছেন, আপনি ওদেরকে অপেক্ষা করেন কিভাবে? ওরা এই শরীরের অঙ্গ দিয়েছিল বলে আজকে আপনি এই দেশে আছেন, আপনি ওদের অপেক্ষা করতে বলেন? কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা আমি মনে করি। এই আহত ছেলে মেয়েগুলো, এরা হলো আমাদের দেশের জাতীয় বীর, এদেরকে সবচেয়ে সম্মান দেখানো উচিত। আর সেখানে উনি বলছেন আপনারা অপেক্ষা করেন, এটা আলোচনা শেষ করে নেই, এমন আলোচনা করতেছি, আলোচনা এখন না করলে এই দেশ ধ্বংস হয়ে যাবে। তারা চারজন যখন নিজেদের বেড ছেড়ে এই পর্যন্ত আসেন, পরিচালকের কক্ষ পর্যন্ত আসেন, তখন বুঝতে হবে যে তারা তাদের যন্ত্রণার কথা জানাতে এসেছেন। আপনি সেটা শুনবেন না।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।